এর আগে শিবুদার লেখাটা ওনারই বাড়ির বাইরে ঘরে বসে একবার উল্টে পাল্টে দেখেছিলাম, ভালো করে পড়া হয়নি, তাই এখন আবার সেটা পড়তে শুরু করলাম। শিবুদা ছিলেন একলা মানুষ, একটা মাধ্যমিক স্কুলের সায়েন্স টিচার। বয়স বছর 57-58 হবে। বেটে খাটো, মাথায় হালকা টাক, পরিষ্কার কামানো গাল আর শুয়োপোকার মতন মোটা একজোড়া ভুরু। পুরুলিয়া শহরের হুচুকপাড়ায় একটা বাসা ভাড়া নিয়ে থাকতেন। ওনার মারা যাওয়ার খবর পেয়ে আমি কলকাতা থেকে দৌড়ে এসেছিলাম, আর বাঁকুড়া থেকে এসেছিলেন ওনার এক ভাই। তিনি আমার হাতে কয়েকটা কাগজ তুলে দিয়ে বললেন,
দেখুন তো, এগুলো খাটের ওপর ছড়িয়ে পড়েছিল। শুরুতেই আপনার নাম দেখে মনে হচ্ছে দাদা আপনার পত্রিকার জন্যই কিছু লিখেছিলেন।
আমি জিজ্ঞেস করলাম, খাটের ওপর ছড়ানো ছিল মানে এই বাড়ির খাটে? তাতে শিবুদার সেই ভাই ভয়ঙ্কর উত্তেজিত হয়ে বললেন,
না না, এখানে কেন? আপনাদের ওই ভুতুড়ে বাড়িতে যে ঘরে দাদা মারা যান সেই ঘরেই একটা চৌকির উপর এগুলো পড়েছিল। দেখুন, পড়ে দেখুন।
পত্রিকার ব্যাপারটা নিয়ে আমাদের যে একটু পাগলামো আছে এটা অনেকেই বলে থাকেন। ঠিক চেনা পথে ওটাকে চালাই না তো, তাই। পত্রিকার নাম নিশিডাক, ত্রৈমাসিক রহস্য রোমাঞ্চ পত্রিকা, দাম 20 টাকা। নিশিডাক গত আগস্টে সবে 3 বছরে পা দিল, তবে এর মধ্যেই খুব পপুলার হয়ে উঠেছে। সম্পাদক হিসেবে আমি আর শিবুদার মতন পত্রিকার ওয়েল উইশাররা সারাক্ষণ কেমন করে পত্রিকাটাকে আরও জনপ্রিয় করে তোলা যায় তার জন্যে নানা রকমের প্ল্যান খাটাই। ভালো শিল্পীদের দিয়ে ছবি আঁকাই, নতুন নতুন ফিচার যোগ করি। গত সংখ্যা থেকেই যেমন একটা নতুন ফিচার যোগ শুরু করেছি, নাম চলে গেছি তবু আছি। বিষয় ভুতুড়ে বাড়ি। কলকাতার ভুতুড়ে বাড়ির ইতিহাস নিয়ে আগে অনেক লেখালেখি হয়ে গেছে, তাই ঠিক করেছিলাম গার্স্টিন প্লেসের পুরনো রেডিও অফিস, ব্যারাকপুর সাহেবের কুঠি কিংবা রাইটার্স বিল্ডিং, এই সব ভূতের কথা লিখব না, বরং গ্রাম কিংবা মফস্বলের অল্প জানা সব ভুতুড়ে বাড়িতে আমাদের লেখকরা একটা রাত কাটিয়ে তাদের সেই হাতে গরম অভিজ্ঞতার কথা লিখবেন।
আগের সংখ্যাটায় পালশিটের একটা পুরনো জমিদার বাড়িতে রাত কাটানোর অভিজ্ঞতা লিখেছিলেন আমাদের সহ সম্পাদক তরুণ ব্যানার্জি। লেখাটা নিয়ে হইচই পড়ে গেছে। কাল অবধি পাঠকদের কাছ থেকে প্রশংসা জানিয়ে 44টা চিঠি এসেছে। তবু শিবুদার ভাইয়ের মতন লোকজন যদি এটাকে পাগলামি ভাবেন তাহলে ভাবতেই পারেন। আগামী সংখ্যার জন্যে যখন ভাবনা চিন্তা শুরু করেছি তখনই পুরুলিয়া থেকে শিবেন্দু অধিকারী, মানে আমাদের শিবুদা, ফোন করে বললেন,
আমাদের এদিকে একটা ভূতের বাড়ি আছে বলে শুনলাম, কভার করব?
আমি বললাম, আরে পারমিশন নেওয়ার কি আছে শিবুদা, করে ফেলুন। আমার আগ্রহের কারণ ছিল শিবুদা নিজে রহস্য কাহিনীর পোকা, দেশ বিদেশের মিস্ট্রি আর হরর স্টোরিগুলো গুলে খেয়েছেন। উঁচু মানের সাহিত্য বলে ওগুলোকে পড়তে ভালোবাসেন, কিন্তু নিজে মোটেই ভূতে বিশ্বাস করেন না। ভয়ঙ্কর ডাকাবুকো লোক। নিশিডাক পত্রিকার প্রথম 6টা সংখ্যায় ডাকিনী আর তান্ত্রিকদের নিয়ে ওনার লেখা একটা দারুণ ধারাবাহিক বেরিয়েছিল। সেই লেখাটার মেটেরিয়াল জোগাড় করার জন্যে শিবুদা বীরভূমের শ্মশানে যেভাবে রাতের পর রাত প্রাণ হাতে করে ঘুরে বেরিয়েছিলেন, তাই নিয়ে আলাদা একটা গল্প লেখা যায়। মুশকিল এতটাই, নিজে ভালো পাঠক হলেও শিবুদার ভাষাটা তত জোরালো নয়। কীভাবে একটা ছোট্ট জিনিসকে বড় করে খেলিয়ে লেখা যায় সেটা বুঝতে পারেন না। তাই উনি আমাকে লেখার কাঁচামালটুকু ধরিয়ে দিয়ে হাত ঝেড়ে ফেলেন। সেটাকে সাজিয়ে গুছিয়ে বড় করে আমি পত্রিকায় ছাপাই। এবারেও সেই রকমই কথা হয়েছিল। শিবুদার আবার কম্পিউটারে অ্যালার্জি। বলেছিলেন প্রত্যেকবার যেমন করেন হাতে লেখা পাণ্ডুলিপি আমাকে স্পিড পোস্টে পাঠিয়ে দেবেন। পাঠাতে পারেননি অবশ্য। ওনার ভাইয়ের হাত ঘুরে লেখাটা আমার কাছে এলো। শিবুদার শেষ যাত্রা থেকে ফিরে কলকাতায় ট্রেন ধরতে পারতাম, কিন্তু ইচ্ছে করেই ধরলাম না। বরং লোকজনকে জিজ্ঞেস করে চলে গেলাম শিবযজ্ঞ রোডের সেই ভুতুড়ে বাড়িটায়, যেখানে রাত কাটাতে গিয়ে শিবুদা প্রাণ হারিয়েছিলেন। শিবুদার কাছেই শুনেছিলাম পাশে প্রাইমারি স্কুলের কেয়ারটেকারের কাছে ওই বাড়ির চাবি থাকে। তাকে গিয়ে বললাম রাতটা ওখানে কাটাতে চাই। শুনে তো ভদ্রলোকের ভিড়মি খাওয়ার দশা। বললেন,
মশাই, সবাই জানে ভূতের বাড়ি। গোয়ার তুমি করে ওখানে থাকতে গিয়ে অধিকার মাস্টার সদ্য সদ্য প্রাণটা খোয়ালেন, আর তারপরেও আপনি বলছেন ওই বাড়িতে ঢুকবেন?
আমি বললাম, আহা, অধিকারীবাবুর মারা যাওয়ার ব্যাপারটা তো অ্যাক্সিডেন্ট, ডাক্তার তো তাই বলেছে, এর মধ্যে ভূতকে টানছেন কেন? তারপর ঝোলা থেকে নিশিডাকের পুরনো কটা কপি বার করে ভদ্রলোকের হাতে গুঁজে দিলাম। প্রত্যেকটার মলাটে মাথার খুলি, কালো বাদুড়, হানা বাড়ি, প্ল্যানচেটের টেবিল, এইসব রোমহর্ষক ছবি। বললাম, আমি এ পত্রিকার সম্পাদক। ভদ্রলোক মলাটগুলোর দিকে কিছুক্ষণ একদৃষ্টিতে তাকিয়ে থেকে কি বুঝলেন কে জানে, প্যান্টের পকেট থেকে চাবিটা বার করে আমার হাতে দিয়ে বললেন,
যা ভালো বোঝেন করুন, কিছু হয়ে গেলে আমাকে দোষ দেবেন না।
সেটা সন্ধেবেলার ঘটনা, এখন রাত হয়েছে। বাস স্ট্যান্ডের কাছে একটা ধাবা থেকে রাতের খাওয়া দাওয়া সেরে এসে এই বাড়িরই একটা ঘরে জমিয়ে বসেছি। দেখে শুনে মনে হচ্ছে এই ঘরেই শিবুদার সঙ্গে মৃত্যু দেবতার মোলাকাত হয়েছিল। ঘরটা একটা চৌকি ছিল, ভালো করে গায়ে হাতে পায়ে মশা তাড়ানোর ক্রিম মেখে সেটার ওপর পা ছড়িয়ে আরাম করে বসলাম। তারপর ঝোলা থেকে শিবুদার সেই লেখাটা বার করে লণ্ঠনের আলোয় পড়তে শুরু করলাম। শিবুদা বরাবরই কথা কম কাজ বেশি টাইপের মানুষ। এই লেখার মধ্যেও ওনার সেই কেজো নেচার স্পষ্টভাবেই ফুটে উঠছে। কোনো ভ্যানতাড়া না করেই শুরু করেছেন।
বাড়িটার মধ্যে অনেক গা চমচমে ব্যাপার রয়েছে ঠিকই, কিন্তু সেগুলোকে ভৌতিক বলা যায় না। অস্বীকার করব না, কাল সারা রাত ভালো করে ঘুমোইনি, অনেকবারই আঁতকে উঠেছি। হঠাৎ কোনো আওয়াজ শুনে কিংবা অদ্ভুত কিছু একটা দেখে বুকের রক্ত হিম হয়ে গেছে। কিন্তু এটাও ঠিক, প্রত্যেকবারই আঁতকে ওঠার মতন ঘটনাগুলোর পেছনে একটা করে নিতান্ত লৌকিক কারণও খুঁজে বার করেছি। ওই মাথায় ঘোমটা টানা পেতনিকে কলা গাছের ছায়া বলে চিনতে পারার মতন আর কি।
পড়তে পড়তেই ভাবলাম বেশি রাত হওয়ার আগে বাড়িতে একটা ফোন করে নিলে হয়। কটা বাজলো জানি চলছে না, তবু দেয়ালের পুরোনো আমলের পেন্ডুলাম ক্লকটার দিকে আপনা থেকেই চোখ চলে গেল। ওটা 12টা বেজে 5, মানে 12টা বেজে 5 মিনিটেই বন্ধ হয়ে গেছে। এই ঘরে প্রথমবার যখন পা দিলাম তখনই ঘড়িটা আমার চোখ টেনেছিল।
চারিদিকে আর সব কিছুর যখন 1 ইঞ্চি ধুলোর চাদরে মোড়া, তখন ওই ঘড়িটা বেশ সাফসুতরো রয়েছে। নিশ্চয়ই শিবুদা ওটাকে পরিষ্কার করে চালাবার চেষ্টা করেছিল। চললে ভালোই হতো। বারবার পকেট থেকে সেলফোনটা বার করে সময় দেখতে হতো না। দেয়াল ঘড়ি বন্ধ, তাই সেলফোনেই সময়টা দেখলাম, 11:30। বাড়িতে ফোন করার পক্ষে রাতটা বেশি হয়ে গেছে। একবার জানলা দিয়ে বাগানের দিকে তাকালাম। কাঁচের সার্সি দেওয়া জানলা, পর্দা নেই। ঘরের ভেতর থেকেই দেখা যাচ্ছে বাইরে জ্যোৎস্না ফটফট করছে। সেই জোরালো জ্যোৎস্নার সামনেই এই বাড়ির সব কিছুর রঙই কাজলের মতন কালো। ইটের পাঁচিল, পাঁচিলের ওপর দাঁড়িয়ে থাকা বেড়াল, সুপুরি গাছের কঙ্কালসার শরীর, সবই। আবার লেখার দিকে চোখ ফেরালাম। শিবুদা লিখেছে,
তোমাকে যদি বলা হয় একটা বাড়ির বাগানে জামরুল গাছের ডালে দড়ি ঝুলিয়ে 4 বছর আগে একটা মেয়ে সুইসাইড করেছিল, তাহলে সেই বাড়িটার সম্বন্ধে তোমার মনে স্বাভাবিকভাবেই একটা ভয় ঢুকে যাবে। ওই ভয় থেকেই তুমি এখন প্রত্যেকটা গাছের ছায়ার ভূত দেখবে। বেড়ালের ডাক শুনে মনে হবে মানুষের কান্না।
ঠিক এই সময় বাগানের দিক থেকে একটা কান্নার শব্দ ভেসে এলো। মনে হলো একটা কম বয়সী মেয়ে কাঁদছে। বুকটা ছ্যাঁত করে উঠেছিল। তারপরে নিজের মনে হেসে উঠলাম, মেয়ে নয়, মেয়ে কোত্থেকে আসবে? ওই বেড়াল টেরালই হবে নিশ্চয়, যেটা একটু আগে পাঁচিলের ওপর দাঁড়িয়েছিল। শিবুদার কথার মোক্ষম প্রমাণ দেওয়ার জন্যেই যেন সেটা এমন বেগে কেঁদে উঠেছিল। কান্নাটা যেমন শুরু হয়েছিল তেমনি হঠাৎ করে থেমে গেল। আমি আবার শিবুদার লেখার দিকে মন দিলাম।
বুঝলে, রাত 12টার সময় টপ টপ করে একটা আওয়াজ শুরু হলো। নিস্তব্ধ বাড়িতে শব্দটাকে একটা বিকট লাগছিল, কি বলবো। কিছুক্ষণ বিছানায় এপাশ ওপাশ করে শেষ অবধি ধুত্তর বলে উঠে পড়লাম। বাড়িটায় ইলেকট্রিকের কানেকশান নেই। আমি একটা লণ্ঠন জ্বালিয়ে শুয়েছিলাম, সেটা হাতে নিয়েই বাথরুমে ঢুকলাম।
বাথরুমের ভেজানো দরজাটা ঠেলে খোলা মাত্র আমার হৃৎপিণ্ডটা লাফিয়ে গলার কাছে চলে এলো। আমার মুখোমুখি একটা মুখ অন্ধকারের মধ্যে আমার দিকেই তাকিয়ে রয়েছে। লণ্ঠনটা একটু তুলে ধরতেই ওদিকের লোকটাও একটা লণ্ঠন তুলে ধরল। আমি স্বস্তির নিঃশ্বাস ফেললাম। দেয়ালে আয়নাটার কথা মনে ছিল না। লৌকিক কারণ নাম্বার 1। এবার সেই শব্দের উৎস খুঁজতে হয়, তাও পেয়ে গেলাম। দেয়ালে লাগানো কলের মুখ থেকে কি জানি কেন এই রাত 12টার সময় ফোঁটা ফোঁটা জল পড়তে শুরু করেছে। হতেই পারে, আর 4 বছর বাদে এই কলটা খোলা হয়েছে। আমিই খুলেছিলাম, তখনই ওয়াশার টোয়াশার কিছু একটা আলগা হয়ে গেছে নিশ্চয়ই। স্টপ ককটাকে অনেকভাবে টাইট দেওয়ার চেষ্টা করলাম, কিন্তু কিছু করতে পারলাম না। টপ টপ করে জল পড়েই যেতে লাগলো। হতাশ হয়ে আবার বিছানায় এসে শুয়ে পড়লাম। চেষ্টা করলাম শব্দটা থেকে মনটা সরিয়ে আনতে, সে তো পারলামই না। উল্টে অন্য একটা শব্দ বড় বীভৎসভাবে কানে ধাক্কা মারতে শুরু করলো। এটা টপ টপ নয়, টিক টিক। আবার বিছানা ছেড়ে উঠলাম। ঘড়িটাকে দেয়াল থেকে নামিয়ে সামনের খুপড়িটার মধ্যে হাত গলিয়ে পেন্ডুলামটাকে ধরে একটা টান দিলাম। কট করে একটা আওয়াজ হলো। তারপরেই পেন্ডুলামের দুলুনি বন্ধ। নিশ্চিন্ত। ঘড়িটাকে আবার দেয়ালে টাঙিয়ে রাখলাম।
আমি মনে মনে বললাম, ও, এই জন্যেই ঘড়ি বাবাজি নট নড়নচড়ন। শিবুদা ঠিক 12টা 5 মিনিটে ওটার 12টা বাজিয়ে ছেড়েছেন। কিন্তু বাথরুমের কল থেকে এখন তো আর জল পড়ছে না, বন্ধ হলো কেমন করে? শিবুদা তো লিখেছেন ও ব্যাপারে কিছু করে উঠতে পারেননি। হয়তো এরই মধ্যে মরচে জমে জল আপনা থেকেই বন্ধ হয়ে গেছে। সারাদিনের নানান ধকলে কখন যে চোখ দুটো জুড়ে এসেছিল নিজেই জানি না। হঠাৎ একটা শব্দে ঘুম ভেঙে গেল। টপ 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 ক্রমাগত হয়েই চলেছে শব্দটা। বুঝতে পারছি ওটা কিসের শব্দ। কলটা থেকে আবার কোনো কারণে জল লিক করতে শুরু করেছে। ওটা বন্ধ করতে হবে, না হলে ঘুমোতে পারবো না। মাথার কাছে লণ্ঠনটা নিবু নিবু হয়ে এসেছিল, সেটার দম বাড়িয়ে বাথরুমের দিকে এগোলাম।
দরজা খুলতেই দেখলাম উল্টো দিকে একটা মুখ। না, ভয় পাওয়ার প্রশ্ন নেই। আমি তো শিবুদার লেখা পড়েছি, ওই দেওয়াল আয়নাটার জন্যে আমি তো মনে মনে তৈরিই ছিলাম। ওটার দিকে আর না তাকিয়ে কিছুক্ষণ স্টপককটাকে নিয়ে নাড়াচাড়া করলাম, কিছুই করতে পারলাম না। আবার ঘরে ফিরে এলাম। ভয় পাওয়ার কথা নয়, তবু একটু ভয় ভয় করছিল। আয়নার মধ্যে থেকে যে মুখটা আমার দিকে তাকিয়েছিল সেটা কি আমারই মুখ? একটুক্ষণই দেখেছিলাম, মনে হয়েছিল যেন ছায়ার মানুষটার সামনের দিকে চুল পাতলা, ভুরু দুটো মোটা। সবচেয়ে বড় কথা, আমার চোখে চশমা ছিল, ছায়াটার চোখে ছিল না। শিবুদাও চশমা পরতেন না। আমার থেকে শিবুদার সঙ্গে যেন ছায়াটা বেশি মিল। মনের ভুল তাই হবে হয়তো। জানি চলছে না, তবু পাপসে পা মুছে চৌকিতে উঠবার আগে আর একবার দেয়াল ঘড়িটার দিকে তাকালাম। না, এটার জন্য তৈরি ছিলাম না। আমার শিরদাঁড়া দিয়ে একটা বরফের স্রোত নেমে গেল। ঘড়িটা চলতে শুরু করেছে। মিনিটের কাঁটা টিকটিক করে এগিয়ে চলেছে। সময় দেখাচ্ছে 12টা বেজে 7 মিনিট। সেলফোনের সঙ্গে মিলিয়ে দেখলাম, ঠিকই দেখাচ্ছে। কিন্তু ভাঙা পেন্ডুলাম দিয়ে কেমন করে ঘড়িটা চলল? এরও কি কোনো লৌকিক ব্যাখ্যা রয়েছে? না, আর ঘুমোবো না, বরং বসে বসে শিবুদার লেখার বাকিটুকু পড়ে নিই। যে অবধি পড়েছিলাম তারপর থেকে আবার পড়তে শুরু করলাম। শিবুদা লিখেছেন,
ভুতুড়ে বাড়িতে এসেছি ভৌতিক কাণ্ডের খোঁজে। মনে মনে জানি কিছুই পাবো না, কিন্তু এই যে গা ছমছমানি, এটাই বা কম কি। আজকের আবহাওয়াটাও অদ্ভুত, আকাশ পরিষ্কার, বেশ জ্যোৎস্না ফুটেছে, কিন্তু তার সঙ্গে একটা জোরালো হাওয়া বইতে শুরু করেছে। জানলাগুলো বন্ধ থাকায় হাওয়ার আওয়াজ ঘরের মধ্যে পৌঁছাচ্ছে না, কিন্তু সুপুরি গাছের দাপাদাপি দিব্যি টের পাচ্ছি। এতক্ষণ একটা ঝিঝি ডেকে চলেছিল, হঠাৎ সেই ডাকটা বন্ধ হয়ে গেল। এরকম অবস্থায় সবার যা হয় আমারও তাই হলো। পুরো মনোযোগটা এসে জড়ো হলো দুটো কানে। তখন হয়তো আমি সত্যিকারের সূচ পড়ার শব্দও শুনতে পেতাম, কিন্তু যেটা শুনলাম সেটা সূচের শব্দের চেয়ে অনেক জোরালো, চুড়ির আওয়াজ। এই ঘর থেকেই বেরিয়ে একটা করিডোর রয়েছে, যার একদিকে বাথরুম, অন্যদিকে একটা সরু দরজা।
খিড়কির দরজা বললে বোধহয় ঠিক হয়, সেটা খোলে বাগানের দিকে। চুরির শব্দটা এলো ওই দরজাটার কাছ থেকেই। কিন্তু সেই দরজাটায় তো আমি নিজের হাতে খিল লাগিয়েছি। এবার আর শুধু লণ্ঠন নয়, ব্যাগের ভেতর থেকে আমার গুপ্তিটাও বের করে হাতে নিলাম। তারপর এক লাফে বিছানা থেকে নেমে বেরিয়ে গেলাম করিডরে। না, অলৌকিক কিছু নয়। তুমি যতই নিশিডাক পত্রিকার সম্পাদক হও, মনে মনে তুমি নিজেই জানো অলৌকিক বলে কিছু নেই। তাই চুরির শব্দ খুঁজতে গিয়ে আবারও পৌঁছে গেলাম ভীষণ রকম লৌকিকে। একজন কাঠের মিস্ত্রিকে লাগিয়েছিলাম খিল আর ছিটকানিগুলো ঠিক করে দেওয়ার জন্য। লোকটা ওখানে ওই দরজাটার সামনে বসে কাজ করেছিল। যাওয়ার সময় এক কৌটো কাটা পেরেক ফেলে গেছে। আমি আলো নিয়ে বেরোনো মাত্র দুটো ধাড়ি ইঁদুর সেই পেরেকের কৌটো থেকে লাফিয়ে বেরিয়ে দৌড় লাগালো। আবার শব্দ উঠল, রিন রিন রিন।
আমি একা একা হেসে উঠলাম। এইখানে আমাকে পড়া থামিয়ে দিতে হলো, কারণ পরিষ্কার শুনলাম বাইরে করিডোরে চুরির শব্দ হলো। ঠিক এরকম একটা শব্দই কি শিবুদা শুনেছিলেন? আমি কি বাইরে বেরিয়ে দেখব কিসের শব্দ? কি দরকার, শিবুদা তো বলেই দিয়েছেন এ বাড়িতে ইঁদুর রয়েছে। কাটা পেরেক না হোক অন্য কিছু নিয়ে সেগুলো নিশ্চয়ই টানাটানি করছে, আর তাতেই ওই রিনরিনে আওয়াজ হচ্ছে। না, একবার যাই। গেলাম এবং ফিরে এলাম, কিছু দেখতে পেলাম না। শব্দটা করিডোর ধরে চলে গেল বাড়ির সামনের দিকে। ইঁদুর নয়, অন্য কিছু। শিবুদা লিখেছেন,
আকাশ পরিষ্কার, তবু বাইরে বাগানের হাওয়ার তাণ্ডব চলছে। ঘুম আসছে না। মন বলছিল যদি কিছু হয় ওই জানলাটার কাছেই হবে। কিন্তু কি হবে? এমন কি হতে পারে? বিজ্ঞান দিয়ে যার ব্যাখ্যা দেওয়া যায় না। জানি, সবই জানি, কিন্তু জীবনে এই প্রথমবার এই শিবযজ্ঞ রোডের বাড়িতে বসে মনে হচ্ছে 4 বছর আগে অনেক যন্ত্রণা নিয়ে যে মেয়েটা মরে গিয়েছিল, তার সেই যন্ত্রণার কোনো চিহ্ন কি কোথাও থাকবে না? ওই তো, ওই তো সে এসেছে। জানলার বাইরে ও দাঁড়িয়ে রয়েছে। শুধু কোমর থেকে গলা আর দুটো হাত, মাথাটা কি বুকের উপর ঝুঁকে আছে তাই দেখতে পাচ্ছি না। দাঁড়াও, আমি একবার জানলা খুলে দেখে আসি ব্যাপারটা কি। হয়তো সেই মেয়েটা নয়, হয়তো এর পেছনে একটা নিতান্ত সাদামাটা ইঁদুর বাদরের মতন কোনো কারণ খুঁজে পাবো। একটু বাদে সেটা লিখছি, দাঁড়াও।
না, আর কিছু লিখতে পারেননি শিবুদা। শিবুদার শরীরটা ওই জানালার কাছেই মেঝের ওপর পড়েছিল। এর পেছনেও একটা নিতান্ত লৌকিক কারণ ছিল, সেটা শিবুদা জেনে যেতে পারেননি, কিন্তু আমি জানি। এই বাড়িতে ঢোকার আগে যখন চারিদিকটা ঘুরে দেখে নিচ্ছিলাম, তখনই আবিষ্কার করেছিলাম বাগানের তারে মেলে দেওয়া শিবুদার একটি ফুলাতা টি শার্ট হাওয়ায় এসে জানালার কাছে লেপ্টেছিল। এখন বুঝতে পারছি, ঘরের ভেতর থেকে সেটাকে দেখেই শিবুদা ভেবেছিলেন। শিবুদা দুহাতে জানলার পাল্লার লোহার ফ্রেম দুটোকে ঠেলে সরিয়ে বাইরে ঝুঁকে পড়েছিলেন। এমন সময় হঠাৎ হাওয়ার এক প্রচণ্ড ঝটকায় একটা লোহার ফ্রেম ওনার ডান হাতের আঙুলের ওপর আছড়ে পড়ে। হাতের তালু থেকে তিনটে আঙুল কেটে বাদ পড়ে যায়। জানলার ফ্রেমে শুকনো রক্তের দাগ ছিল। শিবুদার পোস্টমর্টেম করেছেন যে ডাক্তারবাবু, তার সঙ্গে আমি আজ সকালেই কথা বলেছি। ওনার বক্তব্য, এই শখ, এটাতেই শিবুদার হার্ট অ্যাটাক হয়, উনি মারা যান। শিবুদার লেখা শেষ হয়ে গিয়েছিল। শূন্য চোখে কাগজগুলোর দিকে তাকিয়ে বসেছিলাম। হঠাৎই লণ্ঠনটা দপদপ করতে করতে নিভে গেল। একই সঙ্গে থেমে গেল বাথরুমের কল থেকে জল পড়ার শব্দ। শিবুদা অলৌকিকে বিশ্বাস করতেন না। তার বিশ্বাসকে সম্মান জানাবার জন্যেই আমি কোনো রকমে চৌকি থেকে নেমে বাথরুমের দিকে এগিয়ে গেলাম। কলের জলের এই যে স্বেচ্ছাচার, এই যখন ইচ্ছে টুপিয়ে পড়া, যখন ইচ্ছে বন্ধ হওয়া, এর একটা সহজ ব্যাখ্যা খুঁজে বার করা যাবে কি? যাবে নিশ্চয়। তবে বাথরুমের দরজার কাছে দাঁড়িয়ে যা দেখলাম, তার কোনো বৈজ্ঞানিক কারণ থাকতে পারে কিনা আমার জানা নেই। একটা আঙুল, একটা রক্তাক্ত কাটা আঙুল স্টপককের মুখে ঢুকে জলের ফোঁটাগুলোকে আটকে রেখেছে। আমি ঘরে ফিরে এলাম। ততক্ষণে ঘড়ির শব্দ বন্ধ হয়ে গেছে। এইরকমটাই আশা করছিলাম। আরও দুটো কাটা আঙুল পেন্ডুলামটাকে প্রাণপণে চেপে ধরে রেখেছে।
তাহলে তো আর একটা জিনিসই বাকি। আমি জানালার দিকে তাকালাম। হ্যাঁ, যা ভেবেছিলাম তাই। শার্সির ওপাশে যা ভেসে আছে তা কোনো উড়ে আসা টি শার্ট নয়, শিবুদার মুখ।